গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আজকে আমরা যাব Melbourne-এর আরেকজন বেঙ্গলি কন্টেন্ট ক্রিয়েটার সায়ন্তনির বাড়িতে। সেখানে গিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, মানে বাঙালিরা একসাথে থাকলে যা হয় আর কি। সায়ন্তনী দারুণ দারুণ সব রান্না করেছিল, আমরাও পেট পুড়ে জমিয়ে খেলাম। এই নিয়েই আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে, শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক। আজকে রবিবার, সকাল এখন 10টা বাজে। আমরা স্নান টান করে বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে যাব আমরা একটু কফি টফি খাবো, তারপর একটু হেঁটে চলে বেড়াবো, তারপর সায়ন্তনীদের বাড়িতে যাব। ট্রাম স্টপে দেখি দুটো ট্রামই আছে। এখন দেখতে হবে কোনটা আগে ছাড়বে। যেটা আগে ছাড়বে সেটাতেই উঠে বসবো। যেই ট্রামটা সবে প্ল্যাটফর্মে ঢুকছিল সেটাই দেখলাম এক্ষুনি ছাড়বে। ড্রাইভার একদিক থেকে অন্যদিকে চলে গেলেন। এখন বাইরের ওয়েদারটা একটু মেঘলা মনে হলেও ওয়েদার রিপোর্ট বলছে দুপুরের দিকে রোদ্দুর উঠবে, মানে 11টার পর থেকে নাকি রোদ্দুর উঠে যাবে। দেখা যাক কি হয়। এই দোকানটার বাইরে দেখছি সাডেনলি অনেক লাইন, কিসের যে দোকান জানি না। এইবার বুঝলাম, বড় বড় গাউন, গ্লাভস, মাস্ক এইসবের দোকান, মানে একটু ফ্যান্সি টাইপের জিনিসপত্র। লিটল কলিন্সে টোমোজ নামে এই কফির দোকানটা বেশ নাম করেছে, বেশ ভালো রেটিং এদের। আমরা আগে কখনো খাইনি, আজকেই প্রথম খেতে এলাম। দোকানের বাইরে দেখি বিশাল লাইন, আমরা তাই আর বসার চেষ্টা করলাম না, টেকঅ্যাওয়ে নিয়ে নিলাম। আমরা আর কি নেবো, একটা কফি, তার সাথে একটা বাটার ক্রোসন। এখানে দারুণ দারুণ দেখতে সব স্যান্ডউইচ রাখা আছে। পরের দিন এলে এখান থেকে কফি আর একটা স্যান্ডউইচ খেয়ে টেস্ট করে দেখব খাবারগুলো এক্স্যাক্টলি কেমন খেতে। অর্ডার দিয়ে দোকানের বাইরে এসে দাঁড়ালাম, কীরকম লাইন দেখো দোকানে বসে খাওয়ার জন্য। এত সুন্দর সুন্দর গাউন পরে এনারাও মনে হয় ওই দোকানটিতেই কোনো কাজে এসছেন। তারপরে দেখি এখানে আবার একটা অ্যাডের শুটিংও হচ্ছে। যাই হোক, কফি আমরা পেয়ে গেছি। চলো এবার দেখা যাক কফিটা খেতে কেমন।
ভালো কফি, ভালো, রিপিট করার মতো কফি এটা। ফ্লেভার আছে হালকা একটু একটু কলম্বিয়ান টাচই আমার ফিল আসছে, কারণ আমরা কলম্বিয়ান কফি খাই বলে ওটা রেকগনাইজ করাটা অনেক ইজি। ভালো খেতে। ফার্স্ট ইমপ্রেশনে হেভি চকচকে লাগছে দেখতে, মানে অনেক বাটার আছে, ক্রিস্পি, আর ভালো করে টোস্ট করে দিয়েছে। ভালো, কিন্তু এর থেকেও ভালো আমরা খেয়েছি, কিন্তু ভালো। গুড, টোস্টটা খুব ভালো করেছে। আকাশের মেঘটা সরে গিয়ে অল্প অল্প নীল আকাশ কিন্তু দেখা যাচ্ছে। এখন শহরে লোকজন একটু কমই মনে হচ্ছে, জানি না কেন। রবিবার সকালটা আকাশের মুখ গম্ভীর বলেই হয়তো লোকজন একটু কম বেরিয়েছেন, পরের দিকে হয়তো বেরোতে পারে ওয়েদার ভালো হয়ে গেলে। ওদের বাড়ি যাব, তার আগে কিন্তু কিছু গিফট কিনতে হবে। চলো দেখি কি গিফট কেনা যায়। গিফটের দোকানে ঢুকেছিলাম, গিফট কেনা হয়ে গেল। এখন বেরিয়ে দেখি বাইরে রোদ্দুর উঠে গেছে। এই যে ব্যাগের মধ্যে গিফট রয়েছে, তোমাদেরকে এখন আর দেখালাম না, সায়ন্তনীকে দেওয়ার পর যখন খুলবে তখন তোমরাও দেখবে, সারপ্রাইজ থাক। এখন বাইরে রোদ উঠে গেছে, বাইরে লোকজনও দেখো কত বেড়ে গেছে। আমরা বলেছি ওদের বাড়ি আমরা পৌঁছবো 12:30 নাগাদ। এখন আস্তে আস্তে ওদের বাড়ির দিকেই হাঁটছি। এই নাইস অ্যান্ড ব্রাইট ওয়েদার লোকজনের মুড কিন্তু আপলিফট করে, সেই জন্যই হয়তো এত মানুষজন বাইরে বেরিয়ে পড়েছেন। ওরা শহরের একদম মধ্যিখানে থাকে। আমরা প্রায় ওদের বাড়ি এসেই গেছি, এবার ওদের বিল্ডিংয়ে ঢুকে পড়ব। ওদের বাড়িতে এসে পড়েছি আমরা। ওদের বাড়ি থেকে ভিউটা কিন্তু বেশ সুন্দর। মেলবোর্ন সেন্ট্রালের যে চূড়াটা সেটা এখান থেকে দেখা যায়। তাছাড়াও এখান থেকে অনেক দূরের বিল্ডিংগুলো দেখা যায়, আকাশ দেখা যায়, যেটা মেন কথা। এখানে সুন্দর করে ঠাকুরকে গুছিয়ে রেখেছে।
ওরা চারজন মিলে
আমার এইটা কেন ভালো লেগেছিল বলতো? এই যে একটা এল প্যাটার্ন আছে, ওটার মধ্যে
দামটা
একটু প্রাইভেসি আছে।
মানে ছোট হলে হ্যাঁ একটু প্রাইভেসি রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ।
দেরি করে ঘুম থেকে উঠেছি আমরা, আমরা একটু লেট রাইজার। হ্যাঁ
আমরাও তো দেরি করেই উঠেছি, তারপর আমরা যা করি সকালে চড়তে বেরানো, সেই সব চড়ে
হ্যাঁ,
না, আজকে একটু আমরা পরের দিকে বেরোলাম, যাতে একবারে চড়ে
আজকে স্টার্টারে রয়েছে দারুণ দারুণ দেখতেই egg devilগুলো, কি বড় বড় সাইজ বলো তো। এখন গরম গরম ভাজা হবে, তারপর খাওয়া হবে।
খাবে, দেরি করে খাবে।
হ্যাঁ, দুপুরবেলা তো চাপ নেই।
হ্যাঁ, ওই জন্য তো দুপুরবেলা টাইমটা অনেকটা সানলাইট পাই বলে আমার যেন মনে হয় বেশ ভালো। বেশ
দেখতেই পাচ্ছ এই দারুণ দারুণ দেখতে egg devil, এদেরকে ওয়েট করানো যাবে না, খেতে হবে। লাস্ট কবে egg devil খেয়েছি মনে পড়ছে না, লাস্ট টাইম যখন বাড়ি গেছিলাম তখন খাওয়া হয়নি।
আবার দু রকম জিনিস দেখছি,
আরে বেশি কিছু নেই।
এমনি খুলে দিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমরা এত সুন্দর করে গুছিয়ে চা খাও রোজ সকালে, সেই জন্য আমার মনে হলো একটা কাপ তো খুবই একটা ভালো অপশন।
হ্যাঁ,
আর আমার নিজেরও কাপ কিনতে এত ভালো লাগে।
বাহ কি সুন্দর দেখতে, দেখো কাপটা কি সুন্দর দেখতে। হ্যাঁ আমরা সত্যি, আর আমার খুব ভালোও লাগে একই কাপে চা খেতে খেতে না বোরও হয়ে যায়।
একটু ডিফারেন্ট আছে যাতে মিশে না যায়।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর ইয়েটাও অন্যরকম, শেপটা, হ্যাঁ শেপটাও অন্যরকম।
শেপটা।
আরও একটা জিনিস আছে, শুধু এটা নয়, এইটাও খুব সুন্দর ব্যাগটাও, এটাও আমি রেখে দেবো। ও মা কি সুন্দর দেখতে, আমি আর তুমি জানো,
হ্যাঁ তাই তো,
খুব সুন্দর দেখতে, দারুণ সুন্দর। আর কালারটা কি ব্রাইট, আমার না হলুদ কালার খুব ভালো লাগে, মানে ব্রাইট লাগে।
খুব ব্রাইট লাগে দেখতে।
হ্যাঁ আমি এই কর্নারটাতেই রাখবো, খুব সুন্দর। আচ্ছা ভাতের সাথে এটা আমি ডাল টাল করিনি। হ্যাঁ
না না একদম না। এখানে আছে ভাত, তার সাথে এঁচোড় চিংড়ি, লুকস গুড। এখানে হচ্ছে basanti pulao, আর তার সাথে মাটন। আমি কালকেই ওকে বলছিলাম বহুদিন ধরে মাটনই খাওয়া হয়নি, আমরা রান্নাও করিনি।
হ্যাঁ, কিন্তু এই মাটনটা অতটা নরম নয় দেখলাম না,
হুম। রান্নাটা ভালো হয়েছে কিন্তু
রান্নাটা লোকের।
মাংসটাও বেশ।
এঁচোড় চিংড়ি দুটোই খাও তো তোমরা?
হুম হুম।
হ্যাঁ
জ্যাকফ্রুট, ইয়ং জ্যাকফ্রুট আছে একটা।
জ্যাকফ্রুট।
আচ্ছা, আমি এই প্রথম খাচ্ছি, নিজেও রান্না করিনি কোনোদিন।
ও
সেই দিন এইটা দেখে ইন্ডিয়ান স্টোরে পেয়েছিলাম।
না, উলিসে পাওয়া যায়, উলিসেরটা আরো বেটার। ইয়ং জ্যাকফ্রুটটা উলিসে পাওয়া যায়।
তাই?
হ্যাঁ, থাইল্যান্ড থেকে আসে।
তাই না?
হ্যাঁ, ওটা নিও। ইয়ং মানে কচি, বেশ আরো ভালো খেতে হয়।
ও
ভালো লাগে।
ভালো আছে। আমি
মানে আমাদের ওখানে চিংড়ি মাছের মাথা দিয়েও যদি কিছু রান্না করা যায় সেটারও কি দুর্দান্ত ফ্লেভার হয়।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এঁচোড় চিংড়ি দিয়ে যখন ভাত মেখে খাচ্ছি, তার সাথে সাথে জুলজুল করে এই পোলাও আর মাংসের দিকে তাকিয়ে আছি। মাটন দিয়ে যদিও পোলাও খাওয়ার কথা, কিন্তু অনেকদিন ভাত দিয়ে মাটন খাইনি বলে প্রথমে এই নল্লির পিসগুলো দিয়ে খাবো। এইবার পোলাও নিয়ে নিয়েছি। প্রত্যেকটা খাবার অসাধারণ হয়েছে।
এই মিষ্টিটাও আমরা প্রথম খেলাম, তোমার কেমন লাগছে? আমার খারাপ লাগছে না, লাগলো না।
ভালো। এই সেম মিষ্টিটা পিস্তা হাউসের থেকে অনেক টেস্টি বানায়।
আচ্ছা, এটা আমরা ইন্ডিয়ান স্টোর থেকে নিয়েছি।
বুঝতে পেরেছি।
হুম।
ওরা দারুণ বানায়, মানে এই যে ব্যাপারটা এত শক্ত, ওদের ওখানে একদম পুরো নরম ক্ষীরের মতো হবে।
আচ্ছা, আমরা যেতে হবে তাহলে পিস্তা হাউস। তিনটা।
এখনো সিডনি স্টেশন বেঁচে আছে মনে হয়।
না, ওর কাছে একটা স্টেশন, তোমার কাছে দুটো।
হুম,
তা আমি আরেকটা নিয়ে নিলাম, তাহলে আর কোনো স্টেশন থাকা উচিত।
স্টেশন নেই।
এখন আমরা মনোপলি খেলতে বসেছি। আজকে মনোপলিতে আমার লাক বেশ ভালো, আমি অনেক কিছু কিনতে পেরেছি, অনেকগুলো প্লট, অনেকগুলো স্টেশন। দেখা যাক লাস্ট অবধি কে জেতে, তবে এখন অবধি আমার পজিশন ভালো।
চ্যানেল থেকে তিনবার প্রায়।
5 আর 3 8। কমিউনিটি চেস্টের পরেরটা মনে হচ্ছে পিট স্ট্রিট।
8, 1, 2, 3, 4, 5, 6, 7।
7 8, পিট স্ট্রিট।
কারণ নেই। আজকের খেলায় সায়ন্তনী জিতল। তারপরে আমরা একটু গল্পগুজব করলাম, চা খেলাম, দিয়ে ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। দুপুরে দেখলেই প্রচুর খাওয়া দাওয়া হলো, রাত্রিরে আর খাওয়ার দরকার নেই। কিছুটা ক্যালোরি বার্ন করার জন্য আমরা চলে এসেছি ইয়ারা নদীর ধারে হাঁটতে। হাঁটলে একটু শরীরটাও হালকা হবে, তারপর বাড়ি গিয়ে একটু সিনেমা টিনেমা দেখব, তারপর ঘুমিয়ে পড়ব। কালকে সকাল থেকে আবার একটা নতুন সপ্তাহ, আবার অফিস। বাইরে কিছুটা রোদ থাকলেও আকাশে কিন্তু বেশ মেঘ রয়েছে আর খুব হাওয়া দিচ্ছে। এখানে যদি এত হাওয়া দেয় তাহলে ডকল্যান্ডসে যে কি ঝড় বইছে তা এখান থেকেই বুঝতে পারছি। বেশ খানিকটা হেঁটে ঘুরে ফিরে আমরা বাড়ির দিকে চলে এলাম। এখানে দাঁড়িয়েই দেখতে পাচ্ছি যে বিল্ডিংয়ের সামনে কি জোরে হাওয়া বইছে, যেতেই ভয় করছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের এই চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে আসি, টাটা।